জিনা ব্যভিচার কখন শুরু হয়েছে? জেনা সম্পর্কে ইতিহাস, বিজ্ঞান, ধর্ম ও ইসলাম কি বলে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জীবজগতের একটি অন্যতম মৌলিক বৈশিষ্ট্য হল বংশবৃদ্ধি, আর বংশবৃদ্ধির জন্য প্রয়োজন যৌনতা। জীবজগতের সৃষ্টি ও গঠনের মতো জীবের প্রজনন বা বংশবৃদ্ধি প্রক্রিয়াও সহজ স্তর থেকে জটিলতর স্তরের দিকে বিবর্তিত হয়েছে। যৌনতার সাথে প্রাকৃতিক বিন্যাস, অর্থাৎ নবজাতক সন্তানের মধ্যে পিতামাতার জেনেটিক তথ্য বা বৈশিষ্ট্য স্থানান্তরিত হওয়ার সাথে সাথে যুক্ত হয়েছে সামাজিক ও ধর্মীয় রীতিনীতি। ফলে এই পদ্ধতির মধ্যে শুরু হয়েছে বৈধ অবৈধতার প্রশ্ন, স্বামী স্ত্রীর বৈধ সহবাস অথবা জিনা ব্যভিচার। তাই আজকে আমরা যৌনতার প্রয়োজনীয়তা, পৃথিবীতে কখন থেকে অবৈধ যৌনতা বা জিনা ব্যভিচার শুরু হয়েছে এবং অবৈধ যৌনতা সম্পর্কে ইসলাম কি বলে, নির্ভরযোগ্য তথ্য সূত্রের আলোকে তা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। অত্যন্ত মৌলিক ও জীবন ঘনিষ্ঠ এই আলোচনাটি উপভোগ করতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। যৌনতার সূচনা। সুপ্রিয় দর্শক, যেদিন থেকে এই পৃথিবীর সৃষ্টি করা হয়েছে, পৃথিবীতে অবস্থিত বিভিন্ন বস্তু সৃষ্টি হয়েছে, সেদিন থেকে সকলের লক্ষ্য হয়ে দাঁড়ায় টিকে থাকা এবং বংশ বিস্তার করা। চাই সে বস্তুটি জড় পদার্থ হোক, কোনো উদ্ভিদ হোক অথবা কোনো প্রাণী। অর্থাৎ জড়বস্তু, উদ্ভিদ কিংবা প্রাণী সকলেই নিজের বংশ বিস্তার করতে চায়। কিন্তু প্রশ্ন হলো, বংশ বিস্তার বা প্রজনন কিভাবে হবে? বিজ্ঞানীদের গবেষণায় দেখা যায় পৃথিবীতে মোট দুইভাবে প্রজনন বা বংশ বিস্তার হতে পারে। এক, যৌন পদ্ধতি, আর দুই হচ্ছে অযৌন পদ্ধতিতে। জড় পদার্থ কোনো কোনো উদ্ভিদ ও বহু প্রজাতিতে, বিশেষত এককোষী প্রাণী জগতে অযৌন প্রজনন দেখা যায়। অযৌন প্রজননে একটি কোষ তার জেনেটিক তথ্যের প্রতিলিপি করে এবং এরপর দুভাগে বিভক্ত হয়। এই প্রক্রিয়াকে মাইটোসিস নামে আখ্যায়িত করা হয়। যৌন প্রক্রিয়াকে মিওসিস নামে আখ্যায়িত করা হয়। এই প্রজননে একটি প্রক্রিয়ার মাধ্যমে এমন সব বিশেষ ধরনের কোষ তৈরি হয় যেগুলো জেনেটিক উপাদানের অবিকল প্রতিলিপি ছাড়াই বিভক্ত হয়। এই পদ্ধতিতে প্রকৃত কোষী জীব, যাদের কোষে নিউক্লিয়াস ও মাইটোকন্ড্রিয়া রয়েছে, তাদের মধ্যে জেনেটিক তথ্য বা বৈশিষ্ট্য স্থানান্তরিত হয়। উদ্ভিদ ও প্রাণীদের পাশাপাশি ছত্রাক ও অন্যান্য প্রকৃত কোষী জীবও, যেমন ম্যালেরিয়া পরজীবী, যৌন প্রজননে অংশগ্রহণ করে। কিছু ব্যাকটেরিয়া নিজেদের কোষগুলোর মধ্যে জেনেটিক উপাদান স্থানান্তরের জন্য কনজুগেশন প্রক্রিয়া ব্যবহার করে। এটা যৌন প্রজননের সমতুল্য না হলেও এই প্রক্রিয়ার ফলে জেনেটিক বৈশিষ্ট্যের সংমিশ্রণ ঘটে। তবে উন্নত জটিল জীব, প্রাণী জগৎ, বিশেষত মানুষের মধ্যে বংশ বিস্তারের জন্য যৌন প্রজনন ছাড়া অন্য কোনো উপায় নেই। মানুষ একমাত্র যৌন পদ্ধতিতেই সন্তান জন্ম দিতে পারে বা জনসংখ্যা তৈরি করতে পারে। এই জনসংখ্যাকে পুরুষ ও নারী জীবে বিভক্ত করা হয় এবং ক্রমান্বয়ে তারাও পৃথিবীতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বংশ বিস্তার করে। যৌনতার ইতিহাস।
পৃথিবীতে প্রকৃত এককোষী প্রাণীদের মধ্যে যৌন প্রজনন সম্ভবত প্রায় একশো কোটি বছর আগে বিবর্তিত হয়। যৌনতা বিবর্তনের কারণ ও তা আজ অবধি টিকে থাকার কারণ কি, এ বিষয়ে কিছু সমাদৃত তত্ত্ব হল, এটি বংশধরদের মধ্যে বৈচিত্র্য তৈরি করে, সুবিধাজনক বৈশিষ্ট্যগুলো বিস্তৃত করে ও অসুবিধাজনক বৈশিষ্ট্যগুলোকে অপসারণ করতে সাহায্য করে এবং জার্মলাইন ডিএনএ বা রোগ প্রতিরোধ সক্ষমতা মেরামত করতে সহায়তা করে। এ কারণে দেখা যায় আমাদের আদি পিতা মাতা আদম ও হাওয়া আলাইহিস সালাম যেদিন থেকে সৃষ্টি হয়েছেন সেদিন থেকেই মানুষের যৌনতার ইতিহাস শুরু হয়েছে। অর্থাৎ পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকেই প্রাকৃতিকভাবেই মানুষের মধ্যে যৌনতার উদ্ভব হয়েছে। নারী পুরুষের প্রতি অথবা পুরুষ নারীর প্রতি আকর্ষণ বোধ করার মাধ্যমে শুরু হয় যৌনতা, যার লক্ষ্য হল পুত্র বা কন্যা সন্তান জন্মদান, তার ভরণ পোষণ ও পৃষ্ঠপোষকতার মাধ্যমে উপযুক্ত উত্তরাধিকারী তৈরি করা, পৃথিবীতে নিজের চিহ্ন রেখে যাওয়া এবং মানবজাতির টিকে থাকা নিশ্চিত করা। এদিকে ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন,
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء.
হে মানব সমাজ, তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। অবৈধ যৌনতার ইতিহাস। সুপ্রিয় দর্শক, এতক্ষণের আলোচনা থেকে আমরা জানতে পেরেছি পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে প্রাকৃতিকভাবেই যৌনতার উদ্ভব হয়েছে। সে সময় মানুষ মানব বংশ বিস্তারের মতো মহৎ উদ্দেশ্যে যৌনতায় লিপ্ত হতো। তাই শুরুর যৌনতার ইতিহাস বেশ সুন্দর এবং ইতিবাচক। জৈবিক চাহিদা হিসেবে নারী পুরুষের সম্মতিতে নারী পুরুষ একে অপরের সাথে বৈধ পন্থায় শারীরিক সম্পর্কে জড়াত, যাকে বর্তমানে আধুনিক সংস্কার হিসাবে বিবাহ বলা হয়। সময়ের বিবর্তনে আদিম যুগের ছন্নছাড়া প্রাণী থেকে মানুষ ক্রমে এক একটি গুহায় কয়েকজন করে বসবাস শুরু করে, আর এর মধ্যে দিয়েই আজকের আধুনিক পরিবার, সমাজ, রাষ্ট্রপ্রথার উন্মেষ ঘটে। গুহায় বসবাসের একটা সময় মানুষ নিজেদের মধ্যে যখন বন্ধন অনুভব করতে লাগল, তখন তাদের মধ্যে অবাধ যৌন সম্পর্ক অথবা একাধিক যৌন সম্পর্কের আকাঙ্ক্ষাও জাগ্রত হল। হিস্ট্রি অফ হিউম্যান ম্যারেজ থেকে জানা যায়, মূলত পরিবার প্রথা সৃষ্টির কারণে যৌন সম্পর্কের মধ্যে মানুষ একটা সীমারেখা টানল, কারণ এখানে আরেকটি বিষয়কে সমান গুরুত্ব দেওয়া হয়েছে, আর তা হল সম্পত্তি। সম্পত্তির মালিকানা অর্পণের জন্য বিয়েকে আইনি মর্যাদা দেওয়া হয়, যেন পিতামাতার মৃত্যুর পর তার সন্তানরা উত্তরাধিকার সূত্রে পরিত্যক্ত সম্পদের মালিকানা লাভ করতে পারে। তাই বলা যায়, ধর্মীয় মূল্যবোধ, আইনি সীমারেখা এবং সামাজিক নৈতিকতা বিয়ে প্রথা এবং যৌনতাকে আরও সুশৃঙ্খল করেছে। তবে এই বিবাহ প্রথা যখন অতিরিক্ত মাত্রায় সিভিল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি হিসেবে দেখা যেতে থাকে, তখন নারী পুরুষ প্রত্যেকে নিজেকে ভাবতে থাকে সে আসলে স্বতন্ত্র মানুষ মাত্র। লিঙ্গভেদের কারণে তাদের মধ্যে ভিন্নতা একটি অস্বাভাবিক বিষয়। আর তখন থেকেই যৌনতা বিষয়টি একপাক্ষিক না থেকে হয়ে গেছে ওপেন অ্যান্ড ক্রস নিডেড বা উভয়ের প্রয়োজনীয় অনুভূতি মাত্র। যার কারণে যৌন সম্পর্কের ক্ষেত্রে শুধু সামাজিক লাইসেন্স পাওয়ার জন্য বিয়ে প্রথা মানতে রাজি ছিল না। সন্তান জন্মদান, সন্তান লালন পালন, পরিবার গঠন ও বংশ বিস্তারের জন্য যৌন সম্পর্ক গড়ে তুলতে রাজি ছিল না, বরং শুধু উদ্দাম আনন্দের জন্য হলেও যৌন সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হয়। ফলে শুরু হয় বিবাহ বহির্ভূত যৌনতা অথবা জেনা ব্যভিচার। জেনা ব্যভিচার কখন থেকে শুরু হয়েছে? প্রিয় দর্শক, পৃথিবীতে জেনা বা অবৈধ যৌন সম্পর্কের শুরু কখন এবং কিভাবে হয়েছিল এ ব্যাপারে সরাসরি কোনো ঐতিহাসিক তথ্য পাওয়া যায় না। তবে ধর্মীয় বিশ্বাস এবং ইতিহাস থেকে আমরা কিছু ধারণা পেতে পারি। যেমন কিছুক্ষণ আগের আলোচনা আমরা দেখেছি আদম ও হাওয়া আলাইহিস সালামের মধ্যে বিবাহের মাধ্যমে বৈধ যৌনতার সম্পর্ক ছিল। এরপর থেকে তাদের সন্তান, তাদের পরবর্তী প্রজন্মেও বিবাহের ভিত্তিতে বৈধ যৌন সম্পর্কের প্রথা প্রচলিত ছিল। কিন্তু সমাজবিজ্ঞান এবং নৃতত্ত্ববিদ্যার দৃষ্টিতে মানুষের যৌনাচারের ইতিহাস এবং সামাজিক নিয়মগুলোর পরিবর্তন অনেক জটিল এবং বহুস্তরীয়। বিভিন্ন সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে মানুষের আচরণ, বিশ্বাস এবং সামাজিক নিয়মাবলী পরিবর্তিত হয়েছে এবং এই পরিবর্তনের মধ্যে যৌনাচরণের নিয়মাবলীও অন্তর্ভুক্ত। তাহলে দেখা যাচ্ছে, যদিও ধর্মীয় বিশ্বাস ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে সরাসরি জেনার শুরু কবে হয়েছে তা নির্ধারণ করা কঠিন, তবে এটা স্পষ্ট যে সামাজিক এবং ধর্মীয় নিয়মাবলী পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের আচরণও পরিবর্তিত হয়েছে, আর তখনই জেনা ব্যভিচারও শুরু হয়েছে। কোরআন বা হাদিসে এর সময়কাল সম্পর্কে কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে সূরা আহজাবের তেত্রিশ আয়াতে আল্লাহ তাআলা নারীদের উদ্দেশ্য করে বলেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى.
তোমরা ঘরে থাকবে এবং প্রাচীন জাহেলি যুগের ন্যায় সৌন্দর্য প্রদর্শন করে বেরিও না। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, জিনার সূচনা আদম ও নূহ আলাইহিস সালামের মধ্যবর্তী সময় ঘটেছে। কেউ বলেন নূহ আলাইহিস সালাম ও ইদ্রিস আলাইহিস সালামের মধ্যবর্তী সময়, এবং কেউ বলছেন ঈসা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যবর্তী সময় ঘটেছে। প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। বিশ্বের মানবজাতির ইতিহাস নিয়ে নিরন্তর গবেষণা চলছে, প্রতিনিয়ত নতুন নতুন তথ্য উদ্ঘাটিত হচ্ছে। সম্প্রতি প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে জানা গেল, মানুষের যৌনতার ইতিহাস এখন পর্যন্ত মানুষ যা ভাবত তার চেয়েও বেশি দুঃসাহসিক। কারণ বর্তমান মানবজাতির সঙ্গে বিলুপ্ত মানব প্রজাতি নিয়ান্ডারথালের কথা আগেই জানা হয়ে গেছে। তবে বিলুপ্ত হওয়া আরেক রহস্যময় মানব প্রজাতি ডেনিসোভান্সের সঙ্গে নিয়ান্ডারথাল ও এখানকার মানুষের যৌন সম্পর্ক ও সংকর প্রজননের কথা অজানাই ছিল। এই গবেষণায় বিষয়টি উঠে এসেছে। এছাড়া বিজ্ঞানীরা আরেকটি প্রজাতির অস্তিত্ব পেয়েছেন যাদের সম্পর্কে মানুষের কোনোই ধারণা নেই। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দেড় হাজার মানুষের জিনের উপর গবেষণা করে একটি প্রতিবেদন তৈরি করেছেন বিজ্ঞানীরা। গবেষকরা নিউগিনির উত্তরাঞ্চলের দ্বীপ মেলানোসিয়া থেকে পঁয়ত্রিশ জন মানুষের ডিএনএ পর্যালোচনা করেন। এদের এক থেকে চার শতাংশ মানুষের নিয়ান্ডারথাল পূর্ব প্রজন্ম রয়েছে। একই সঙ্গে দুই থেকে চার শতাংশের জিনে ডেনিসোভান্স পূর্বজন্মেরও অস্তিত্ব রয়েছে। আফ্রিকার মানুষের মধ্যে নিয়ান্ডারথাল অথবা ডিনোসোভান প্রজাতির জিনের অস্তিত্ব পাওয়া যায়নি, কারণ এই দুই প্রজাতি কখনো এই মহাদেশে যায়নি। ও আফ্রিকান মানুষদের মধ্যে দেড় থেকে চার শতাংশ পর্যন্ত নিয়ান্ডারথাল জেনেটিক পূর্বজন্ম পাওয়া গেছে। গবেষণা প্রতিবেদনে বিজ্ঞানীরা বলছেন, দশ হাজার বছর আগে চারটি মানব প্রজাতির সংকর প্রজনন শুরু হয়। এদের মধ্যে রয়েছে বর্তমান মানব প্রজাতি নিয়ান্ডারথাল ও একটি রহস্যময় বিলুপ্ত মানব প্রজাতি ডেনিসোভান্স। এছাড়া আরেকটি প্রজাতি রয়েছে যাদের সম্পর্কে মানুষের কোনো ধারণাই নেই। অবৈধ যৌনতা সম্পর্কে ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা জানি ইসলামে কেবল বিবাহের পরে যৌন মিলনের অনুমতি দেওয়া হয়, কারণ এটাকে স্বামী এবং স্ত্রীর মধ্যে একটি ব্যক্তিগত এবং পবিত্র কাজ হিসাবে বিবেচিত হয়। ইহুদি আইন অনুসারে যৌনতা স্বামী এবং স্ত্রীর মধ্যে একটি ব্যক্তিগত এবং পবিত্র কাজ হিসাবে বিবেচিত। খ্রিস্ট ধর্মের নিউ টেস্টামেন্টে সেন্ট অগাস্টিন মন্তব্য করেছিলেন, আডামের পতনের আগে যৌন ক্রিয়াকলাপে সম্পূর্ণরূপে মানবিক কারণের অধীন ছিল। পরবর্তীকালে ধর্মতাত্ত্বিকরা সিদ্ধান্তে এসেছিলেন যৌনতা জড়িত লালসা মূল পাপের ফল। তাই ইসলামে বিকৃত যৌন চর্চা বা জেনা ব্যভিচারকে মারাত্মক অনৈতিক কাজ হিসেবে বিবেচনা করা হয় এবং কখনো কখনো এই অপরাধে মৃত্যুদণ্ড পর্যন্ত প্রয়োগ করা হয়, কারণ এটা শুধু একক অপরাধ নয়, বরং অনেক অপরাধের সমষ্টি। মানব সভ্যতার জন্য মারাত্মক হুমকি, নির্লজ্জতা ও বেহায়াপনা চূড়ান্ত রূপ। এতে আত্মিক, মানসিক, শারীরিক, চারিত্রিক, সামাজিক বহু রকমের বিপর্যয় ঘটে। এর কুফল কখনো কখনো গোটা সমাজকে আচ্ছন্ন করে ফেলে। এ কারণে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা ও বিপদগামিতা। জিনা যে কত নিকৃষ্ট তা বোঝার জন্য এই একটি আয়াতই যথেষ্ট। এখানে জিনা করো না এই কথা বলা হয়নি কিন্তু, বরং এর কাছে যেতেও নিষেধ করা হয়েছে। এ থেকে অনুমান করা যায় এটা কত জঘন্য অপরাধ। ইসলামে শুধু অবৈধ শারীরিক সম্পর্কের চূড়ান্ত রূপটাই জেনা নয়, বরং যেসব কাজ জেনার প্ররোচনা দেয় সেগুলোও কঠোরভাবে নিষিদ্ধ এবং তাও জেনা বলে গণ্য। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চোখের ব্যভিচার হলো দেখা, কানের ব্যভিচার শোনা, জিহ্বার ব্যভিচার বলা, হাতের ব্যভিচার ধরা, পায়ের ব্যভিচার হাঁটা, মন কামনা করে আর লজ্জাস্থান তা সত্য বা মিথ্যায় পরিণত করে। অর্থাৎ চোখ, কান, হাত, পা, জিহ্বা সবই জিনা করে, জিনার প্ররোচনা দেয়, যা পূর্ণতা পায় লজ্জাস্থানের মাধ্যমে। সুতরাং এসব অঙ্গের ব্যাপারে সতর্ক থাকতে হবে। বিশেষত চোখের ব্যাপারে খুব সতর্ক থাকা চাই।
যেসব জিনিস দেখা নাজায়েজ সেগুলো থেকে দৃষ্টিকে হেফাজত করতে হবে, যেমন বেগানা নারী, পরপুরুষ, অশ্লীল ছবি ইত্যাদি। অবৈধ জিনিস দেখা অবৈধ কাজের প্ররোচনা দেয়, মনে কুচিন্তা আনে। পর্নোগ্রাফিতে আসক্তির কারণে বিকৃত যৌন ইচ্ছা জন্মাতে পারে, যা ধর্ষণের মানসিকতাকে উস্কে দেয়। বস্তুত কুনজর হচ্ছে অনৈতিক কাজের সূচনা, আর এজন্যে হাদিসে একে ব্যভিচার বলে গণ্য করা হয়েছে। জিহ্বা জিনা দ্বারা উদ্দেশ্য হল মুখে এমন কিছু বলা যার ফলে অন্তরে জেনার চিন্তা আসে। এই জাতীয় জিনিস সেবন করা ও ভক্ষণ করাও এতে অন্তর্ভুক্ত হবে। এ প্রসঙ্গে মাদক দ্রব্যের কথা উল্লেখ করা যায়। এতে ব্যক্তি শুধু পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন হয় না, তার গোটা জীবন ধ্বংস হয়ে যায়। এতে মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য বুদ্ধি বিবেচনা বিলুপ্ত হয়ে যায়, যার ফলে সে অতি সহজে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ সহ নানা রকম অসামাজিক কাজে লিপ্ত হয়। মদকে কোরআন হাদিসে সকল অশ্লীলতার মূল আখ্যা দেওয়া হয়েছে। অথচ সমাজের সর্বস্তরে জীবন বিনাশী মাদকের অভয়ারণ্য। ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, ব্যবসায়ী, শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, উচ্চবিত্ত পরিবারের নারী সহ আইন প্রয়োগকারী সংস্থার লোকজনও নেশায় আসক্ত হয়ে পড়েছে। এখন হাত বাড়ালেই গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, সীসা, বাংলা মদ, হেরোইন সহজে পাওয়া যায়। মাদকদ্রব্য নেশা প্রতিরোধ নিরোধ সংস্থার ভাষ্যমতে দেশে বর্তমান মাদক সেবনের সাথে সত্তর লাখ মানুষ জড়িত। এর মধ্যে নারী মাদকাসক্তের সংখ্যা পাঁচ লাখ ছাড়িয়ে গেছে। গানের জেনা প্রসঙ্গে গানবাদ্যের কথা আলোচনা করা যায়। গানবাদ্য বহু অন্যায়ের সমষ্টি। এতে অন্তরে কপটতা, ব্যভিচারের প্রেরণা, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি এবং অন্তর থেকে আখেরাতের চিন্তা নির্মূল হয়। আর বর্তমানের গান তো অশ্লীলতা ও যৌনতার আকর্ষণের ঠাসা, যা মানুষকে অবৈধ সম্পর্কের প্ররোচনা দেয় এবং অনৈতিক কাজের প্রতি প্রলুব্ধ করে। বিখ্যাত মুহাদ্দিস ও বুজুর্গ ইমাম ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি যথার্থই বলেছেন, গান হল ব্যভিচারের মন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ব্যক্তি স্বাধীনতার নামে পর্দাহীনতা, সূক্ষ্ম ও আটসাট পোশাক পরিধান, নারী পুরুষের অবাধ মেলামেশা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ও লিভ টুগেদারের নব্য সংস্কৃতি, ক্যারিয়ার বা প্রমোশনের প্রলোভনে ট্রাভেল পার্টনার হওয়া, হলিউড বলিউডের উদ্দাম চলচ্চিত্র এবং পর্নোগ্রাফি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কারণ এগুলো ধর্ষণ এবং অবৈধ যৌনতার মনস্তত্ত্ব তৈরি করে। আর অবৈধ যৌনতা বা জেনা ব্যভিচার যখন সমাজে প্রচলিত হয়ে যায়, তখন তা শুধু সামাজিক ও ধর্মীয় অবক্ষয় ঘটায় না, শুধু পাপাচারের প্রসার ঘটায় না, বরং মানব অস্তিত্বকেই হুমকির মুখে ফেলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিজেদের অস্তিত্ব বিপন্ন করার মতো এই জঘন্য ও আত্মবিধ্বংসী কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.